নয় কোটি টাকা ব্যয়ে কালিহাতী উপজেলার রতনগঞ্জ বাজার বেবি স্ট্যান্ডের সামনে একটি পুরাতন বেলি ব্রিজ ভেঙে কংক্রিটের নতুন ব্রিজের নির্মাণ কাজ শুরু হয়েছে। সরজমিনে দেখা যায় ব্রিজের সাথে কোনো নদী বা খাল নেই, পানি প্রবাহিত হয় এমন কোনো নালাও নেই। এক পাশে রয়েছে বসতবাড়ি, আরেক পাশে রয়েছে পাড় বাঁধা ব্যক্তিগত পুকুর। এ বিষয়ে স্থানীয় আরিফ জানান, এই ব্রিজের কোনো প্রয়োজন নেই, এখানে কোনো খাল বা নদী নেই, বৃষ্টি হলেও পানি জমে না। তারপরও কোটি কোটি টাকা খরচ করে ব্রিজ বানানো হচ্ছে, এটা সম্পূর্ণ অর্থ অপচয়। এই জায়গায় ব্রিজের পরিবর্তে মাটি ভরাট করে দিলেই রাস্তা হয়ে যেত। স্থানীয় আরো কয়েকজন বাসিন্দা জানান, তারা এরই মধ্যে গণস্বাক্ষর সংগ্রহ করে জেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট দপ্তরে আবেদন করেছেন, যাতে ব্রিজের নির্মাণ কাজ বন্ধ করা হয়।